ভারতের বিপক্ষে ম্যাচের জন্য ফাহমিদুলের ভাগ্যটাই আসলে খারাপ। আপনাদের মনে আছে এবার এশিয়ান কাপ বাছাই পর্বের প্রথম ম্যাচ যেটা ভারতের বিপক্ষে শিলংয়ে খেললো, ওই ম্যাচের স্কোয়াডেও কিন্তু ফাহমিদুলের থাকার কথা ছিল। কিন্তু তাইফে যখন প্রস্তুতি নিচ্ছিল, সৌদি আরবের তাইফে, তখন কোচ Cabrera র সাথে ঝামেলার কারণে তাকে স্কোয়াডে রাখা হলো না, ফিরিয়ে দেওয়া হলো ইতালিতে। যদিও পরে অনেক নাটকের পর, অনেক চাপের পরে তাকে দলে নেওয়া হলো, জাতীয় দলে অভিষেক হলো, ম্যাচ খেললেন, নিজেকে প্রমাণ করলেন। কিন্তু এবার আবার যখন ঘরের মাঠে, দেশের মাটিতে বাংলাদেশ ভারতের মুখোমুখি হতে যাচ্ছে, সেই স্কোয়াডেও নেই ফাহমিদুল। এবার আর সমস্যা Cabrera না, এবার সমস্যা কার্ড। দুটো কার্ড থাকার কারণে এই ম্যাচে তিনি খেলতে পারছেন না। আবার আগামীতে বাংলাদেশ যখন ভারতের মুখোমুখি হবে, তখনও নতুন কোনো ফাহমিদুলের সাথে ঘটনা ঘটে কিনা সেটা হয়তো সময় বলে দেবে। কিন্তু এবার এই যে আঠারোই নভেম্বর ভারতের বিপক্ষে যে ম্যাচটা বাংলাদেশ খেলতে যাচ্ছে, এই ম্যাচের লেফট উইং এ জায়ান আছে, ফাহিম আছে, সঙ্গে ফাহমিদুলকে যে অনেক অনেক বেশি আমরা মিস করব তাতে সন্দেহ নেই।